আমরা চট্টগ্রাম ইপিজেড থানার অন্তর্গত বন্দরটিলা থেকে পঁয়তাল্লিশ জন যাত্রী নিয়ে একটি গাড়ি নিয়ে আমরা ঢাকা মার্চ গ্যাদারিং ফর ফিলিস্তিনে অংশগ্রহণ করার জন্য মজলুম নির্যাতিত ফিলিস্তিনের পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে সেটা অংশগ্রহণ করার জন্য আমরা রওনা দেওয়ার ঠিক পূর্ব মুহূর্তে পুলিশ এসে আমাদের গাড়ি আটকে দিয়ে পুলিশের কাছ থেকে পুলিশ ড্রাইভারের কাছ থেকে চাবি কেড়ে নিয়েছে এবং আমাদেরকে গাড়ি থেকে বের নিচে নামিয়ে দিয়েছে দুইটা গাড়ি। এখন আমরা ঢাকায় যেতে পারছি না। ইপিজেড থানার ওসির সাথে কথা বলে বলার পরে ফোনে উনি বললেন উপরের নির্দেশ, এখান থেকে কোনো গাড়ি ঢাকার উদ্দেশ্যে যেতে দেওয়া হবে না। আপনারা গাড়ি দেখুন, এই গাড়ি, এটা এই গাড়ির নাম্বার, গাড়ির নাম্বার দেখুন, গাড়ির নাম্বার অবশ্যই দেখা যাচ্ছে না। এই যে গাড়ির নাম্বার দেখুন, ঢাকা মেট্রো ছ চোদ্দ সাতানব্বই সাঁইত্রিশ। সামনে পুলিশের গাড়ি দাঁড়ানো আছে, পুলিশেও দাঁড়িয়ে রয়েছে, দুইটা গাড়ি আমাদেরকে যেতে দিচ্ছে না। দেখুন, এখন অনেকে মন্তব্য করেছে, অনেকে মন্তব্য করেছে আমি গুজব ছড়াচ্ছি, গুজব কিনা তার বাস্তবতা আপনারা দেখুন, দেখুন আপনারা তার বাস্তবতা দেখুন। সব কিছু নামিয়ে দিয়েছে, আমাদেরকে সব নামিয়ে দিয়েছে। ইপিজেড থানার ওসির সাথে কথা বলার পরও উনি আমাদেরকে বললেন যে আপনারা চলে যান, নিজ নিজ বাসায় যাওয়ার অনুমতি নেই। দেখুন, আমরা সবাই এখানে এখনো দাঁড়িয়ে রয়েছি, এখানে অনেকে দাঁড়িয়ে রয়েছি, কেউ কেউ অবশ্য চলে গিয়েছেন, যেহেতু এক ঘন্টা আগের পূর্বের ঘটনা। দেখুন এই গাড়ি দেখুন, মন্তব্য করুন এখন যে বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য অনেক রক্তের বিনিময়ে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের পরিবর্তন হয়েছে, ফ্যাসিস্ট সরকারকে এখান থেকে বিদায় নিতে হয়েছে। আজকে সেই ফ্যাসিস্ট সরকারের মতোই তারা আমাদের সাথে আচরণ করছে। আমরা কোনো রাজনৈতিক ব্যানার নেই, ব্যানার নেই আমাদের, আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে ঢাকা যাচ্ছি না, আমরা যাচ্ছি মজলুম মুসলিম জনতার প্রতি সংহতি প্রকাশের জন্য, একটা গণজোয়ার যেটা সৃষ্টি হয়েছে সেটাতে অংশগ্রহণ করার জন্য। আপনারাই মন্তব্য করুন প্রশাসনের প্রতি, আপনারা দেখুন, আমার মতো আমার মনে হয় অনেক এলাকা থেকে অনেক গাড়িকে আটকে দিয়েছে। দেখুন আপনারা, দুইটা গাড়ি আমাদের এখানে দুইটা গাড়ি পঁয়তাল্লিশ করে নব্বই জনের সিটের দুইটা গাড়ি আটকে দিয়েছে। পুলিশের গাড়ি এখনো রয়ে গেছে। পুলিশ ড্রাইভারের কাছ থেকে সর্বপ্রথম উঠে চাবিটা কেড়ে নিয়ে তারপরে আমাদের সবাইকে নামিয়ে দিয়েছে।
কাকে কাকে ক্যামেরার সামনে আনবো? পুলিশের গাড়ি সামনে আছে, দেখেন ওই পুলিশ সবাই দাঁড়িয়ে আছে, ওই সামনে গাড়ি সহ ওনারা সবাই দাঁড়িয়ে আছে। দেখুন আপনারা, দেখুন, লক্ষ্য করুন, পুলিশের সামনে গাড়ি, পুলিশ গাড়ি আমাদের গাড়ির সামনে এখনো দাঁড়িয়ে রয়েছে। এখন ওদের সামনে ওদের চেহারা আমি কিভাবে দেখাবো? ওদের সামনে গেলে ওনারা তো বিভিন্ন আইনের মার ফেসে আমাদেরকে সমস্যা করবে। দেখুন, এভাবে অনেক অঞ্চল থেকে হয়তো সবাই বাধার সম্মুখীন হচ্ছে। আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে প্রশাসনের পক্ষ থেকে সব অঞ্চল থেকে গাড়িগুলোকে নির্বিঘ্নে ঢাকায় প্রবেশের জন্য অনুমতি দেওয়ার আবেদন জানাচ্ছি। আমরা শান্তিপ্রিয়, আমাদের ইতিহাস কখনো আমরা বিশৃঙ্খল ছিলাম না, আমরা কখনো ভাঙচুরের রাজনীতিতে বিশ্বাসী ছিলাম না, আমরা কখনো কারো কোনো কিছু আমরা ভাঙচুর করিনি। এরকম ইতিহাস আমাদের রাজনীতি বা অরাজনীতি কোনো দিক দিয়ে আমাদের কোনো ইতিহাস নেই। আমরা ফ্যাসিস্ট সরকারের কোনো মদতদাতা হিসেবেও আমরা ছিলাম না, কেউ বলতে পারবে না আমরা কোনো ফ্যাসিস্ট সরকারের কোনো কিছুর সাথে আমরা জড়িত ছিলাম। এত সত্ত্বেও তারা আমাদেরকে বাধা দিয়েছে, আমাদেরকে যেতে দিচ্ছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যারা যেখানে আছেন সেখানে অপেক্ষা করুন, অনুমতি দেওয়া হচ্ছে।
এখন আছে এবার হাঁটছেন কেন এখন?
লিখে দিন।
কোন মারি দেন, কোন মারি।